ইস আল্লাহ, কাজ করতে করতে জীবনটা শেষ আমার। এত কাজ আর ভাল লাগে না। এটা হইতাছে একজন প্যান্ট পিন্দাইতাছে, দেখাই তো হইতাছে আমারে প্যান্ট পিনছি। মানিক ভাই, কি করেন এন? হ্যাঁ, কি করি এন দেখুন না আপনি, আপনার চোখ কি কানা? দেখতেছেন না আমি ঘাস কাটতাছি গরুর লাগিয়া? গরুটা আমার বাস, ঘাস কাটতাম আইছি না। এন আইছি না, এন ঘুরতাম আইছি না, আপনার লাইন প্যান্ট পিনতাম আইছি না, প্যান্ট পিনতে আইছি না, ঘুরতাম, কাজ করতাম আইছি না। আপনি এনতে যাইন না, আমার বিরক্ত করেন না, আপনার কাজ আপনি যাইন, আমি এন কাজ করবাম, এনতে যাইন গে মিয়া, ফাইজলামি মনে আমার লগে। কাজ করতাছি আমি, ডিস্টার্ব করেন না যায়, আপনার কাজ আপনি যাইন, আমার কাজ আমি করি। আপনার মতো তো আমি বেকার ঘুরি না, বুঝছেন? কাজ করে আমার খাওন লাগে। আপনার মতো বেকার ঘুরলে আমার পেট চলতো না, কাজ করে খাই। এনতে যাইন গে, বাড়ি আনতে আপনি এটা খেদাই আপনি যাইন এনতে। আপনি এনতে তাড়াতাড়ি যান গা ভাই, তাড়াতাড়ি উঠেন, যান গা তাড়াতাড়ি, আমার এসব ভাল লাগে না। আরে ভাই, যাইন এনতে, বিরক্ত করেন না যে, এনতে যাইন। আচ্ছা, যাইতাছি গা ভাই। আচ্ছা মানিক ভাই, একটা কথা শুনছি, এটা কি সত্যি নাকি? শুনছি আপনার বউ বিলে গেছে গা, হ্যাঁ, এটা কি সত্যি কথা ভাই? কি কইলি? আমার লগে আইসত ফাইজলামি মারাইতে না? হ্যাঁ, এনতে উঠ বেটা, বাড়ি এনতে খেতাম কিন্তু, শরীরের মধ্যে রাগটা উড়াইস না, এনতে যাক গে কইলাম। আমার বউ গেছে গা না? হ্যাঁ ভাই, এত চেতেন কেরে? শুনছি দেখে তো কইতাছি ভাই। বেটা, এত কিছু কইছি না, রাগটা কিন্তু শরীরের মধ্যে উড়িস না, তাহলে এই যে এটাতে একটা বাড়ি দেম, কিন্তু কই দিলাম, মাথাটা আমার নষ্ট করিস না, এনতে যাক গে ভাই। সারাদিন তাই রোদে রোদে, বউ যাইতো না কি করবো? গেলে আমার বউ গেছে, তোর কি?